Hello everyone, welcome back to our channel. আজকে আমরা যেটা নিয়ে ডিসকাস করবো সেটার নাম হচ্ছে Google Form। হয়তোবা আপনারা অনেকবার দেখেছেন, যখন কোনো একটা কলেজ বা অ্যাপ্লিকেশন কম্পিটিশনের জন্য অ্যাপ্লিকেশন ফিল আপ করতে হয়, তখন আপনাদেরকে Google Form link পাঠানো হয়, যেখানে আপনি আপনার ডেটাগুলিকে ফিল আপ করে সাবমিট করেন। কিন্তু যদি আপনার কারো ডেটা কালেক্ট করার জন্য একটা Google Form বানাতে লাগে, তখন কিভাবে বানাবেন এবং সেই ডেটাগুলি যখন ওরা ফিল আপ করে দেবে তখন আপনি কিভাবে সেই ডেটাগুলিকে অ্যাক্সেস করবেন, সেটা আমরা আজকে এই ভিডিওতে ডিসকাস করব। তো আমার নাম সৌরভ ঘোষ, চলুন আজকে শুরু করা যায় এই ভিডিওটা। তো Google Formকে ইউজ করতে গেলে প্রথমে আপনি আপনার ক্রোম ব্রাউজার ওপেন করুন এবং সেখানে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি লগ ইন করে ফেলুন। আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করার পর আপনার রাইট সাইড টপ কর্নারে দেখবেন আপনার অ্যাকাউন্টটা শো করছে এবং তার পাশে কয়েকটা ডট আছে। সেই ডটগুলির মধ্যে ক্লিক করুন, করলে আপনি পাবেন কিছু অপশন বেরিয়ে আছে। সেখানে আপনি ফর্ম সিলেক্ট করুন। এই ফর্ম সিলেক্ট করলে আপনার কাছে চলে আসবে একটা ব্ল্যাঙ্ক ফর্ম, যেটা আনটাইটেল ফর্ম বলে আসবে। এখন দেখবেন যে আনটাইটেল ফর্ম আছে, সেই আনটাইটেল ফর্মের মধ্যে আপনি একটা ফর্মের নাম লিখে নিন। ধরুন for example application for new registration. সেই আনটাইটেল ফর্মের মধ্যে আপনি একটা অ্যাপ্লিকেশনের নাম লিখে নিতে পারেন। ফর এক্সাম্পল আমরা এখানে লিখছি অ্যাপ্লিকেশন ফর এডিটর। তো আমাদের কেসে ধরুন ধরুন আমরা এডিটর খুঁজছি এবং এই এডিটরের জন্য আমরা একটা অ্যাপ্লিকেশন ফর্ম বানাতে চাইছি যেখানে সবাই অ্যাপ্লাই করতে পারে এবং ওদের ডিটেলস দিয়ে। সেখানে আমাদের কিছু কোয়েশ্চেন্স থাকতে পারে যেগুলি আমরা কোয়েশ্চেন করবো এই ফর্মের মাধ্যমে এবং অ্যাপ্লিক্যান্ট যারা আছে ওরা সেটাকে ফিল আপ করে আমাদেরকে সাবমিট করবে। সো এই প্রসেসটার জন্য আমরা একটা Google Form বানিয়ে নিচ্ছি যেটার নাম হচ্ছে অ্যাপ্লিকেশন ফর এডিটর। এখন আমার এখানে দেখা যাচ্ছে যে আমরা কী ধরনের কোয়েশ্চেন করতে চাই। ধরুন প্রথম কোয়েশ্চেনটা আমি জিজ্ঞেস করতে চাই যে অ্যাপ্লিকেন্টের নাম কি। তো আমি আমার নামটা এখানে টাইপ করে দিলাম, ধরুন নেম আমি টাইপ করলাম এবং নেম টাইপ করার পর সেখানে আমাকে এটাও অ্যান্সার দিতে হবে। রাইট সাইডে আমি অপশন পাবো যে এই আনসারটা কী ধরনের আনসার আমরা চাইছি, যেমন শর্ট আনসার, ডিফারেন্ট অপশন আছে যেমন multiple choice, paragraph, checkbox, all this things. কিন্তু একটা নামের জন্য আমার একটা লাইনের আনসারই চাই, এখানে মাল্টিপল লাইনের দরকার নেই। তো আমার তার জন্য আমি শর্ট আনসার সিলেক্ট করে নেবো। তারপর ধরুন এখানে আর একটা কোয়েশ্চেন, যখন নতুন কোয়েশ্চেন রাইট সাইডে আমি একটা প্লাস সিম্বল পাবো, সেই প্লাস সিম্বলে আমি যদি ক্লিক করি তাহলে একটা নতুন কোয়েশ্চেনের আমাকে জায়গা দিয়ে দিচ্ছে। সেখানে আমি আর একটা কোয়েশ্চেন অ্যাড করতে পারি, যেখানে কন্ট্যাক্ট নাম্বার, ইমেল অ্যাড্রেস, এ ধরনের আমরা কিছু আরও কোয়েশ্চেন্স অ্যাড করে যেতে পারি। তারপর ধরুন আরেকটা কোয়েশ্চেন আমি অ্যাড করলাম অ্যাড্রেস। এখন অ্যাড্রেসটা যখন আমি সিলেক্ট করলাম, অ্যাড্রেসটা সিলেক্ট করার পরে সেটা হচ্ছে শর্ট আনসার না করে সেটাকে আমি করব প্যারাগ্রাফ। কারণ প্যারাগ্রাফ এই জন্য সিলেক্ট করবো কারণ অ্যাড্রেসের মধ্যে মাল্টিপল লাইন থাকতে পারে। তো প্যারাগ্রাফ যে ফিল্ডটা আছে সেই ধরনের কোয়েশ্চেন্সগুলিতে মাল্টিপল আনসার দিতে পারবে, যেমন লেন নাম্বার, অ্যাড্রেস ওর এরিয়ার নাম, এই ধরনের মাল্টিপল লাইনের আমার আনসার চাই। তখন আমরা আনসার টাইপটা প্যারাগ্রাফ সিলেক্ট করে রাখবো। এখন ধরুন এইভাবে আমি কিছু পার্সোনাল ডিটেলস কালেক্ট করলাম, ওদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, ওদের institution name and all this things. তারপর ধরুন একটা কোয়েশ্চেন আছে আমার কাছে, যেমন do you have any prior experience in video editing, এই ধরনের একটা কোয়েশ্চেন যেটার আনসার হবে ইয়েস বা নোতে। তো তখন আমরা চুজ করব মাল্টিপল চয়েস, আনসার টাইপটা থাকবে মাল্টিপল চয়েস। যখন মাল্টিপল চয়েস আমরা আনসার টাইপ সিলেক্ট করব তখন আমাদের কাছে নিচে আসবে একটা অপশন ওয়ান, অপশন ওয়ানের মধ্যে ধরুন আমরা লিখলাম ইয়েস, আর তারপরে আবার অ্যাড করব, অ্যাড আরেকটা অপশন, অ্যাড অপশন করে আমরা করলাম নো। তো সো that আমাদের যে যে ফর্ম ফিল আপ করবে সে যেন দুইটা অপশন পায় যে ইয়েস বা নো, এটা সিলেক্ট করতে পারে। যখন আমরা এই মাল্টিপল টাইপ যখন একটা অপশনটাকে সিলেক্ট করি আনসার টাইপের মধ্যে, যেমন এখানে আমরা আগেরটাতে রেখেছি কোয়েশ্চেনটাতে যে ইয়েস ও নো, কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা, তখন মনে রাখবেন সেটার মধ্যে যে কোনো একটা আনসারই একটা টাইম সিলেক্ট করা যায়, যেমন ইয়েস করতে পারবে না নো বলতে পারবে। কিন্তু যদি আরেক ধরনের কোয়েশ্চেন থাকে, যেমন ধরুন which video editing software you are proficient in, যেমন কি কি ধরনের ভিডিও এডিটিং সফটওয়্যার আগে ইউজ করেছে, সেখানেও আমরা কয়েকটা অপশন দিতে চাই। কিন্তু এটার মধ্যে এমন না যে ও যে কোনো একটা অপশনই চুজ করতে পারবে, চাইলে ও মাল্টিপল অপশনও সিলেক্ট করতে পারবে। তখন আমার আনসার টাইপ হওয়া উচিত চেকবক্স। চেকবক্স অ্যাড করব, করে আমি সবগুলি আনসারকে অ্যাড করে দেবো এবং করার পর এই সাইডে স্কোয়ার বক্সের মতো কিছু অপশন আসবে। স্কোয়ার বক্স অপশন যখন আসে, that means that একটা যে আমার অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবে সে শুধু একটা আনসারকে যে চুজ করতে হবে তেমন কোনো কথা না, যে কোনো কয়েকটা আনসার, যে মাল্টিপল আনসারও সিলেক্ট করতে পারে। এইভাবে আমরা এই ফর্মটার মধ্যে যতগুলি কোয়েশ্চেন চাই সেগুলিকে আমরা অ্যাড করে যাবো একটার পর একটা। আমরা চাইলে এটার মধ্যে সেকশনও ক্রিয়েট করতে পারি। তারপর উপরে যেটা আমাদের লেফট টপ কর্নারে আছে আনটাইটেল ফর্ম, মানে এই ফর্মটার নাম কি হবে, এই ফাইলটার নাম কি হবে, এই ফর্ম ফাইলটা, সেখানে আনটাইটেল ফর্মে আমরা ক্লিক করে সেখানে আমি আবার লিখে দেবো অ্যাপ্লিকেশন ফর ভিডিও এডিটর। সেই নামটা যখন লিখে দেবো সেই ফাইল নেমটা যেটা আমরা শেয়ার করবো সেটার মধ্যে লেখা থাকবে অ্যাপ্লিকেশন ফর ভিডিও এডিটর। এখন যখন আমি সবগুলি কোয়েশ্চেনকে অ্যাড করে নিয়েছি, এখন আমার নেক্সট কাজ হচ্ছে গিয়ে কিভাবে আমি রেসপন্সগুলিকে কালেক্ট করব বা কোথায় কালেক্ট করব। তার জন্য আমি উপরে দেখতে পারবো কোয়েশ্চেন ট্যাবের পাশে একটা রেসপন্স ট্যাব আছে, সেই রেসপন্স ট্যাবে আমরা ক্লিক করব। সেই রেসপন্স ট্যাবে ক্লিক করার পরে আমি রাইট সাইডে একটা অপশন পাবো, এখানে দেখা থাকবে জিরো রেসপন্স, কারণ এখন অবধি কোনো রেসপন্স অ্যাড হয় নাই। তো এটার সাইডে একটা অপশন থাকবে লিঙ্ক টু শিটস। এই লিঙ্ক টু শিটসে আমি ক্লিক করব। এই লিঙ্ক টু শিটে ক্লিক করলে আমার কাছে দুইটা অপশন খুলে আসবে। সেটা হচ্ছে নতুন শিট ক্রিয়েট করব, if I want to create a new sheet, যেটা যদি আমার তৈরি নেই আগের থেকে কোনো শিট, তাহলে আমি ক্রিয়েট নিউ শিট বা কোনো একটা এক্সিস্টিং শিট যেখানে অলরেডি গুগল শিট ফাইল বানানো আছে সেটার মধ্যে আমি রেসপন্সগুলোকে অ্যাড করতে পারি। তো আমরা নতুন একটা শিট ক্রিয়েট করে ফেলি, ক্রিয়েট এ নিউ স্প্রেডশিট বলে আমি ক্রিয়েটে ক্লিক করব। আফটার ক্লিকিং that আমার কাছে একটা নতুন ক্রোম উইন্ডো খুলে আসবে, যেটার মধ্যে একটা এক্সেলের মতো যেটা দেখতে, যেটাকে গুগল স্প্রেডশিট বলা হয়। Actually it's not an Excel, যেমন এক্সেল একটা স্প্রেডশিট, ঠিক গুগলেরও গুগল স্প্রেডশিট বলে আরেকটা অ্যাপ্লিকেশন আছে যেটা ওয়েব অ্যাপ্লিকেশন। আমরা সেটা নিয়ে আরও ডিটেলসে কোনো একটা ভিডিও বানাবো। তো আমাদের কাছে একটা গুগল স্প্রেডশিট খুলে আসবে, যেখানে যতগুলি আমরা ফিল্ড অ্যাড করেছিলাম সেগুলি প্রত্যেকটা ফিল্ডের নামে হেডিং দিয়ে একটা টেবিল ক্রিয়েট অলরেডি হয়ে যাবে। তো আমাদের এই গুগল শিটের মধ্যে সব রেসপন্সগুলি স্টোর হবে। এখন আমরা চলে আসবো আবার ফর্মে। সেখানে আমাদের কিছু সেটিংস অপশন আছে। যদিও ডিফল্ট সেটিংস রাখলেই আমাদের সব ডেটা আমাদের ওই গুগল শিটের মধ্যে অ্যাড হয়ে যাবে, তাও আমি কয়েকটা ইম্পর্টেন্ট সেটিংস আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা চান তাহলে সেটাকেও ইউজ করতে পারবেন। তো তার মধ্যে প্রথম অপশন যেটা আছে collect email address. So collect email address, আমরা যার কাছ থেকে এই ডাটাগুলি কালেক্ট করছি ওদের ইমেল অ্যাড্রেসও কি কালেক্ট করতে চাই সেটা একটা কোয়েশ্চেন থাকে। সেখানে তিনটা অপশনস আছে, সেটা হচ্ছে do not collect, verify R responder input.
তো do not collect বললে ওরা ইমেল অ্যাড্রেস চাইবেই না, যে কোনো কেউ এটাকে ফিল আপ করতে পারে। ভেরিফাইড করলে যদি আমরা এই অপশনটা রাখি, তখন এই গুগল ফর্মটা ফিল আপ করতে গেলে ওদের ওদের নিজস্ব যারা অ্যাপ্লিক্যান্ট আছে, যারা অ্যাপ্লাই করছে বা যারা এই ফর্মটাকে সাবমিট করছে, ওরা ওদের ইমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করতে হবে ফার্স্টে, তারপরে গিয়ে এই ফর্মটা ফিল আপ করবে এবং যে ইমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করবে সেই ইমেল অ্যাড্রেসটা আমরা পেয়ে যাব যে কোন ইমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করছে। বা রেসপন্ডার ইনপুট, সেখানে আরেকটা অপশন থাকে যে ওরা যেটা ইমেল অ্যাড্রেস টাইপ করে দেবে সেটাই আমরা পাবো। তো আমরা এখানে অনেক সময় ভেরিফাইড রাখি, কারণ আমরা চাই যে কে এই ফর্মটা সাবমিট করছে সেটা আমরা যেন জানতে পারি থ্রু ইমেল অ্যাড্রেস। নেক্সট যেটা আছে allow response editing. Allow response editing করলে যে এই অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করেছে সে পরে দিয়ে চাইলে এই রেসপন্সটাকে এডিটও করতে পারবে। যদি মনে করে কিছু একটা ভুল লিখেছে অ্যাড্রেস বা কিছু, তাহলে ও পরে দিয়ে এটা মডিফাইও করতে পারবে। এবং আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে লিমিট টু ওয়ান রেসপন্স। এখানে একটা অপশন থাকে লিমিট টু ওয়ান রেসপন্স, মানে যদি কোনো একটা ইমেল অ্যাড্রেস দিয়ে ও লগ ইন করে, সেই ইমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করে যদি এই ফর্মটাকে ফিল আপ করে, তাহলে একবারই ও একটা রেসপন্স ফিল আপ করতে পারবে। এরকম না যে ও বারবার রিপিটেডভাবে ফর্ম ফিল আপ করতে পারবে। কিন্তু কখনো কখনো এটাকে আবার অফ করেও রাখা হয় এই অপশনটাকে, কারণ যেমন কেউ একজনকে আমি একটা Google Form দিয়ে সার্ভে করতে পাঠালাম, সার্ভে করতে পাঠালাম এমন কিছু মানুষদেরকে যাদের হয়তো ইমেল অ্যাড্রেস নাও থাকতে পারে, এবং ওই মানুষটা ওর নিজের ইমেল দিয়ে এই সার্ভেটা করছে, এই ফর্মটাকে ফিল আপ করে করে মানুষের কাছ থেকে ডেটা কালেক্ট করছে। তখন আমরা এই অপশনটাকে মানে অফ করে রাখতে হবে, কারণ ওকে একই ইমেল অ্যাড্রেস দিয়ে বারবার রেসপন্সকে ফিল আপ করতে হবে। সো এখানে এটা ডিপেন্ড করে কি সিচুয়েশনের উপরে আমরা এই গুগল ফর্মটাকে কাজে লাগাতে চাইছি। দেন আন্ডার প্রেজেন্টেশন আমি অনেকগুলি অপশনস পাই, ম্যাক্সিমাম জিনিসই এত বেশি ফ্যান্সি মোস্টলি, তাও যদি দেখতে চাই যেমন ভিউ রেজাল্ট সামারি, সেটাকে আমি যদি অন করে রাখতে চাই তাহলে আমার রেজাল্ট সামারি যে যে ফর্মটা ফিল আপ করলো ওকে লাস্টে একটা সামারি দেবে যে এই জিনিস আমি ফিল আপ করেছি, তারপরে গিয়ে একটা ফাইনাল সাবমিশন অপশন আসবে, সেটা অপশনটা আমি চাইলে অন করে রাখতে পারি ফর কনফার্মেশন পারপাস। এই ধরনের সব সেটিংসগুলিকে আমরা কমপ্লিট করার পরে ফাইনালি যখন আমরা সবগুলি কোয়েশ্চেনগুলি অ্যাড করলাম, রেসপন্স কোথায় সেভ হবে সেটাও আমরা সেট করে দিলাম, এবং রিকোয়ার্ড সেটিংস যদি কোনো সেটিংস চেঞ্জ করতে হয় সেটাকে আমরা সেট করে দিলাম। আফটার that আমরা পাবলিশ যখন করব তখন একটা আমাদের কাছে অপশন আসবে যে কারা কারা এই গুগল ফর্মটাকে সাবমিট করতে পারবে। তো আমরা নর্মালি বলি যে এনিওয়ান উইথ the link, যাকে আমরা লিঙ্কটা শেয়ার করব সেই এটাকে সাবমিট করতে পারবে। এটাকে পাবলিশ করার পর আমাকে এই ফর্মের একটা লিঙ্ক ক্রিয়েট করে দিয়ে দেবে এবং এই লিঙ্কটাকে আমাকে কপি করে তারপর এই কপিড লিঙ্কটা আমি হোয়াটসঅ্যাপে বা ইমেইলে বা এস এম এসে যেরকমভাবেই চাই আমি এটাকে ডিস্ট্রিবিউট করে দিতে পারি যাদের কাছ থেকে আমি এই রেসপন্সগুলি কালেক্ট করতে চাই। তো এখন আমি যখন ফর্মটাকে সাব ডিস্ট্রিবিউট করে দিলাম তখন people will start submitting this form, এই ফর্মগুলিকে ফিল আপ করে করে সাবমিট করবে। এখন যদি আমি দেখতে চাই কারা কারা এই গুগল ফর্মটাকে সাবমিট করেছে, তখন আমি সিম্পলি গুগল ড্রাইভে গিয়ে গুগল শিট যেটা বানিয়েছিলাম, যেটা নাম দিয়েছিলাম, সেই নামের একটা গুগল শিট পাবো। সেই গুগল স্প্রেডশিটটাকে ওপেন করলে আমি সব ডেটা সেখানে আমি পেয়ে যাব এবং আমি দেখে নিতে পারি যে কারা কারা এই ফর্মটাকে সাবমিট করেছে এবং কী কী ডেটা আমার কাছে আছে। তো আশা করি আজকে এই ভিডিওটা থেকে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে Google Form বানানো হয় এবং এই ফর্ম দিয়ে কিভাবে ডেটা কালেক্ট করতে হয়।
তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের ডেসক্রিপশনে আমরা একটা Google Form দিয়ে রেখেছি, যেখানে আপনারা একটা ফিডব্যাক দিতে পারেন Google Form মাধ্যমে যে আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে। যদি আপনাদের ভালো লাগে ফর্মটা ফিল আপ করে রাখবেন এবং আমরাও আপনার সেই ডেটাগুলিকে দেখতে পারবো যে আপনারা কি বলছেন আমাদের ভিডিওর ব্যাপারে। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করে রাখবেন আপনাদের বন্ধুদের সাথে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you very much.